কন্টাই কো-অপারেটিভ ব্যাংকের নির্বাচনে শেষ হাসি হাসবে কে? অবশেষে কন্টাই কো-অপারেটিভ ব্যাংকের ডাইরেক্টর নির্বাচনে মনোনয়নপত্র নিয়ে সোমবার থেকে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছিল। তারপর সোশ্যাল মিডিয়ায় বলা হয় তৃণমূলের তরফ থেকে তালিকা সুব্রত বক্সিকে পাঠানো হয়েছে। এদিন তৃণমূলের রাজ্য নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় কাঁথিতে সাংবাদিক সম্মেলন করলেন। সোমবার থেকেই টান টান উত্তেজনার মধ্যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডাইরেক্টর নির্বাচনের মনোনয়নপত্র তোলা ও জমা দেওয়া শুরু হয়েছে। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের পনেরো জন ডাইরেক্টরের পদে রয়েছে, তার জন্য তিরিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। এখন দেখার বিষয় কারা পদে আসবেন।
আমার দেখান কোথায় ঘোষিত, কিসের ঘোষিত? এটি কি তৃণমূল প্রতীকে?
তৃণমূল কংগ্রেসের প্যানেল,
আরে সে তো যে কেউ একটা বাইরে থেকেও কেউ একটা তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে এসে সে বলতে পারে একটা কিছু। আপনি কি দেখেছেন যে কোথাও আমাদের দলীয় সভাপতি, আমাদের নেতৃত্ব কারো ছাপ মারা সই করা কোনো প্যানেল গেছে? সুতরাং আমরাও যে প্যানেল সেদিন যেটা বলছেন আপনারা, এই প্যানেলও জেনে রাখবেন, যেটা আমরা আলোচনা করেছি তৃণমূল মনোভাবাপন্ন প্যানেল, সেখানে কোথাও কোনো দলীয় কারো সভাপতির কারো সই নেই,
একটা জিনিস বলি,
তৃণমূলের প্রতীক হয়তো নেই, কিন্তু তৃণমূলের
দলীয় কারোরও সই নেই। বলুন না আপনি কে আছে, কোন নেতৃত্বের সই আছে আমাকে দেখান।
হ্যাঁ,
যে প্যানেলটা ভাইরাল হয়েছে ওটা কি তৃণমূলের?
আমি জানি না কোন প্যানেল ভাইরাল হয়েছে। ভাইরাল তো এখন দাদা সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কিছু ভাইরাল হতে পারে।
তো যেহেতু এখানে তৃণমূলের প্রতীক নেই, প্যানেল নিয়েই তো একটা প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে যে কোনটা ঠিক প্যানেল কোনটা ভুল প্যানেল, এটা নিয়ে।
না না দুটো প্যানেল এসছে কি? আপনি এবার অংশ আপনাকে উত্তর দেবো। দুটো প্যানেল আসেনি, একটা প্যানেলই এসছে, সেটা কেউ কেউ প্রচার করছে যে ওটা ঠিক নয়, তো হ্যাঁ, সেটা সেটা রাজ্য সভাপতির কাছ।
হ্যাঁ, এটাই।
খোলা করে বলার মতো কিছু নেই, তার কারণ জানি না কে বা কারা ঘটনাটাকে বিকৃত করছেন। আমাদের একটি বৈঠক হয়েছিল, সম্ভাব্য কিছু লোকের নাম আলোচিত হয়েছিল, সেখানেই সিদ্ধান্ত হয়েছিল। রাজ্য সভাপতি সুব্রত বক্সী সাহেব ছিলেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হবে। পরবর্তীকালে লিস্ট অনুমোদন হয়ে এসছে কি আসেনি সেটা রাজ্য থেকে যারা এসছেন, রাজীববাবু আপনাদেরকে বলেছেন, আপনারা সেটা শুনেছেন। আমার এই সম্পর্কে কোনো মতামত নেই। দলের নেতৃত্ব যা সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্ত নিশ্চিতভাবে দলের কর্মী হিসাবে মেনে চলবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।